আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সবাই এমন একটি সুন্দর পরিবেশে বসতে পেরেছি, সুস্থ রেখেছেন। হয়তো আরও অনেকের আসার কথা ছিল, আসতে পারেনি, আল্লাহ আমাদেরকে এনেছেন, সেজন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা তার আনিত সুন্দর জীবন ব্যবস্থার মধ্যে আমরা রয়েছি। আসলে ঈদ মানে আনন্দ। হ্যাঁ, হয়তোবা বলতে পারি আমরা তখন ছোট ছিলাম, ধীরে ধীরে বড় হতাম, বড় হওয়ার পরে বুঝতাম, আসলে না। আমাদের সমাজে আমাদের মতো অনেক মানুষ আমার মতো বড় হয়েছে। আল্লাহ পাক এই ইসলামটাকে বোঝানোর জন্য অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, আর যারই ধারাবাহিকতায় আমরা দাওয়াতি কাজ করছি। আল্লাহ রাসূল নির্দেশনা দিয়েছিলেন, আনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালা আয়াত, তোমরা যদি একটা কথা আয়াত জানো তাহলে তো অন্যের কাছে পৌঁছে দাও। এই কথাটা আমরা বিদায় হজের ভাষণ আমরা যখন নবম দশম শ্রেণীতে পড়েছি, পরে উঠে দেওয়া হলেও এই বিষয়গুলো আমরা জানতাম, আমরা প্রত্যেকেই জানি, কিন্তু আমরা কি আসলে এই কাজটা করি? করি না। ভালো আর মন্দ প্রত্যেকেই জানি, কিন্তু আসলে কি মেনে চলা হয়? যেই লোক সিগারেট খায়, হারামও না আরামও না, মাসলাম মাসালা খুব দেয়, যদি বলি অপচয় তখন থেমে যায়। এটা তো বাস্তবতা। তার মানে কি, একটা মানুষকে মানুষ হইতে হয়। গ্রামের একটা ভাষা ছিল যে বাবায় জন্ম দেয় ভূত, সাররা বানায় পুত। তো বিষয়টা হলো, আমরা তো পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত আমরা আছি, মানুষ হিসেবে আছি, এটাই বাস্তবতা। কিন্তু পূর্ণাঙ্গ মানুষ হওয়ার জন্য যেই জ্ঞান অর্জন করা প্রয়োজন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক হেরা গুহায় যেটা দিলেন, এই জ্ঞান অর্জনটা কি আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে গতানুগতিক লেখাপড়া করছি, কিন্তু এই গতানুগতিক যে লেখাপড়াটা করছি, এই লেখাপড়া যে আমাকে মানুষ হইতে সহায়তা করছে না, এটার বাস্তব প্রমাণ হলো আমলাতান্ত্রিক লেভেলে দুর্নীতি। এগুলো আমাদের দেখার সুযোগ হয়েছে না? না দেখার সুযোগ হয় নাই। আমরা আমরা কিন্তু ইতিহাসের একটা সাক্ষী হয়ে গেছি, কারণ চব্বিশের আগে যারা মৃত্যুবরণ করেছে তারা এই পাঁচ তারিখ দেখতে পারেনি, আবার এর পরে যারা জন্মগ্রহণ করবে তারা শুনবে, কিন্তু এই ঘটনাটা দেখার সুযোগ হবে না। তো যাই হোক, এদিক থেকেও আমরা সৌভাগ্যবান, আমরা ইতিহাসের সাক্ষী হয়ে থাকলাম যে যারা অন্যায় করেছে, পড়াশোনা করেছে, বড় বড় ডিগ্রি অর্জন করেছে, সরকারের অনেক ভালো ভালো দপ্তরে গিয়েছে, কিন্তু নীতি নৈতিকতার অভাবের কারণে তারা অন্যায় করেছে। আর নৈতিকতা সম্পন্ন মানুষ হইতে গেলে কি প্রয়োজন? ইসলাম। কি এর বাইরে হওয়ার সুযোগ আছে? যদি আমরা বলি যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, একমাত্র কিতাব, সন্দেহের অবকাশ নাই, মুত্তাকিদের জন্য জীবনযাপন পদ্ধতি। কিন্তু বাস্তবতা হলো এটা আমার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয় না। যদি পড়ানো হতো হয়তোবা আমাদের সমাজের শিক্ষিত মানুষগুলোর মধ্যে অন্যায়ের পরিমাণটা কমতো।
এটা আমার মনে হয়। তারপরে অনেক মানুষ আছে কোরআন হাদিস জানার পরেও কিছু ভুল ত্রুটি হয়, এর পিছনে কিছু কারণও আছে। আপনারা নিশ্চয়ই চরিত্র গঠনের মৌলিক উপাদান বইটা পড়েছেন। হেডলাইন কি? মানুষের ইমানি তৎপরতা বৃদ্ধির পাশাপাশি শয়তানি তৎপরতা দ্বিগুণ বৃদ্ধি পায়। তার মানে আমরা মুক্ত না, আমার পিছনে ইবলিস কন্টিনিউ আছে, সে আমাকে ধোকা দিবেই, ডিস্টার্ব করবেই। আমার মৃত্যুর আগ পর্যন্ত তার চেষ্টা হলো আমাকে জাহান্নামে পাঠাইতে হবে, আর আমার চেষ্টা থাকতে হবে ইবলিসের সাথে পাল্লা দিয়ে আমাকে জান্নাতে যাইতে হবে। এই টার্গেটটা যদি আমরা আসলে আমাদের কাজে লাগাইতে পারি এবং এই টার্গেটটা যদি আমরা চিন্তা করি যে আসলে আমাকে জান্নাতে যেতে হবে, আমি রুহ জগতে জান্নাতে ছিলাম, সময়ের ব্যবধানে দুনিয়াতে আসছি, কিছু সময় থাকবো, পরীক্ষা কেন্দ্র, এখান থেকে পরীক্ষা দিয়ে আমাকে জান্নাতে যাইতে হবে এবং যেই কথাগুলো আল্লাহ পাক কোরআনে করার জন্য বলেছেন সেগুলো করব, আর যেগুলো থেকে বিরত থাকার জন্য বলেছেন সেখান থেকে বিরত থাকতে হবে। এই বাস্তবতাটা মেনে নিতে হবে যতই কষ্ট হোক না কেন। আর এটা যারা করে এরাই হচ্ছে ইবলিশের দুশ্মন, কারণ ইবলিশকে অনুসরণ না করলে তো দুশ্মন হয়ে যাবেন। আপনি এটা মেনে নিতে হবে যে ইবলিশ আমাদের সমাজে আছে এবং তার অনুসারীরাও আছে। সূরা নাসরে আল্লাহ বলছেন যে ডিস্টার্ব করে কি জিন এবং মানুষদের পক্ষ থেকে, তার মানে কি আছেই, যদি একজন চলে যায় আরেকজন আসবে, এটাই বাস্তবতা। পৃথিবীর প্রথম থেকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইবলিশের পক্ষের মানুষ ছিল না ছিল না? আল্লাহ রাসূল নবী পর্যায়ক্রমে অনেক আসছেন, তাদের বিরুদ্ধে মানুষ ছিল না? ছিল। যখন নবী রাসূলরা সরাসরি আল্লাহ পাকের বাণী নিয়ে আসছিলেন, যখন নবী রাসূলরা আল্লাহর প্রেরিত নবী, আল্লাহর প্রেরিত রাসূল, পৃথিবীর সেরা মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন এবং তিনি যখন ইসলামটাকে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য চেষ্টা করলেন, তখন বিরোধিতা হয়নি? হয়েছে। আমাদেরকে চিন্তা করতে হবে, যেহেতু পৃথিবীতে সর্বশেষ আসমানি কিতাব কোরআনুল মজিদ, কোরআনুল করিম আমাদের জন্য আল্লাহ পাক অবতীর্ণ করেছেন এবং বলেছেন কি, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, একমাত্র কিতাব, সন্দেহের অবকাশ নাই, মুত্তাকিদের জন্য জীবনযাপন পদ্ধতি। সর্বশেষ আমাকে এখানে ফিরে আসতে হবে এবং কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবনযাপন করতে হবে। এর বাইরে কি যাওয়ার কোনো সুযোগ আছে? যাই হোক, আমরা হোঁচট খাবো, আমরা আমার আবার ঘুরে দাঁড়াবো। ভুল আমরা করবো, যেহেতু আমরা মানুষ, কিন্তু ভুলের মধ্যে যে টিকে থাকে সে ইবলিশের অনুসারী, আর যে ভুল থেকে ক্ষমা চায়, ফিরে আসে, আল্লাহর রাস্তায় চলে, সেই কি? সেই হলো মানুষ, প্রকৃত মানুষ।
রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, একমাত্র কিতাব সন্দেহের অবকাশ নাই, মুত্তাকিদের জন্য জীবনযাপন পদ্ধতি। কিন্তু আমি এটাও বলেছি, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কিন্তু এই কোরআনটাকে এইভাবে পড়ানো হয় না। যেহেতু এটা জীবনযাপন পদ্ধতি, এটা আমাকে যেভাবে পড়ানো প্রয়োজন ছিল আমার প্রতিষ্ঠানগুলো কিন্তু এভাবে পড়ানো হয় না, কারণ রাষ্ট্রীয়ভাবে এটা নাই। যদি আরেকটু পিছনে যাই, কেন নাই, তাহলে বলতে হয় আঠারোশো ছত্রিশ সালে লর্ড মেকেলসরা দেখলো অন্যায়ের বিরুদ্ধে, লোহার কামানের বিরুদ্ধে বাঁশের কেল্লা নিয়ে মুসলমানের সন্তান বিদ্রোহ ঘোষণা করে। তো তারা চিন্তা করলো ঘটনাটা কি, লোহার বিরুদ্ধে বাঁশ নিয়ে আসে, এই এটা আসে কোত্থেকে? এই যে চিন্তাটা, এই যে ইউনিটি, এই যে ঐক্য, এটা আসে কোত্থেকে? ওরা চিন্তা করলো, ওরা গবেষণা করলো। আমরা গবেষণা করি না, কারণ আমাদেরকে ইবলিশ কোরআন থেকে সরায়া রাখে। আর যদি কেউ ইবলিশের অনুসারী হয় তারে সরানোর প্রয়োজন আছে? ওরা গবেষণা করলো, ওরা গবেষণা করে দেখলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেছেন তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না, সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। এজন্য ওরা ঐক্যবদ্ধ। আপনাদের কি মনে আছে যে তিতুমির বাঁশের কেল্লা নিয়ে লড়ছিল? হ্যাঁ, রাইট। যেহেতু তিতুমির বাঁশের কেল্লা নিয়ে লড়ছে, এইটা হলো ওদের চিন্তা যে আমাদের কামানের বিরুদ্ধে ওরা বাঁশের কেল্লা নিয়ে লড়ে এবং এই ইউনিটি, এই ঐক্য, এই শক্তি পায় কোথায়? ওরা দেখলো এটা শিক্ষার শক্তি, আর সে শিক্ষাটা কি? ইকরা, আল্লাহর আল্লাহর নির্দেশিত শিক্ষা। এই ইউনিটি, এটা আল্লাহর শেখানো, আল্লাহর শেখানো সিস্টেম ছাড়া আমরা কিছু শিখতে পারিনি। কিন্তু এইটাকে ভাঙার জন্য ওরা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিল। সেটা ছিল আঠারোশো ছত্রিশ সাল, লর্ড মেকেলস। আপনি এই ডাটাটা পাবেন, the Indian মুসলমান লিখেছেন ডব্লিউ ডব্লিউ হান্টার, এই বইটাতে এই বিষয়গুলো খুব ভালোভাবে উল্লেখ করা হয়েছে। তো আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে সেখান থেকেই ধীরে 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 নষ্ট করতে করতে আমাদের এই পর্যন্ত এসে পৌঁছেছে, যার কারণে যেটা মুমিন হওয়ার জন্য প্রয়োজন সেই বইটা আমাদের সিলেবাসে নাই, কোরআনটাকে আমাদের সিলেবাস থেকে আউট করে দিল। যে তুমি এক আয়াত পড়ো, এর আগে কোরআন পড়া মানে বুঝতাম যে আমার মা আমার বাবা রাত্রে শুরু করছে এশার নামাজ পড়ে খতম দিয়ে ঘুমাইতে গেছে, আমি মনে করতাম এটা বিষয়টা এমন কিনা। আপনারা এর আগে কেমন পাইছেন আমি জানি না। এই পড়তেছে বা ব্যবস্থাটা তো এমনই ছিল, খতম করতে হবে, চার পাঁচ জনে বসছে, শুরু করছে, শেষ করে দিছে। কিন্তু এটা যে কমপ্লিট কোড অফ লাইফ, এটা কি জানার সুযোগ আমাদের হয়েছিল? হয়নি। ম্যাক্সিমাম মানুষের এটা হয় না। আমি জানি আমার স্কুলে গেছি, আমার six seven eight nine ten এর দশটা বই আছে, পড়তে হবে, পরীক্ষা দিতে হবে। এর বাইরে কি আমাদের আসলে জানার কোনো সুযোগ হয়? জানার কোনো সুযোগ হয় না। আমরা এই নড়িয়া পর্যন্ত কতজন মানুষ পত্রিকা পড়ার সুযোগ পাই? পাই না। আমরা কিন্তু সকল সকল ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ছিলাম, এখনো আছি। আমি যাব ময়মনসিংহ রেলে, আমি যদি কমলাপুরে গিয়া না উঠতে পারি তাহলে আমার আমার যাওয়ার সুযোগ আছে? রেলে যাওয়ার সুযোগ আছে নাকি?
আমি যাব ঢাকায়, হয় এই রুটে অথবা সুরেশ্বর লঞ্চ দিয়া। আমাকে যদি কেউ পথ দেখায় না দেয়, আমি যদি অন্ধই থাকি, আমার কি যাওয়ার সুযোগ আছে? নাই। আমরা মনে করি যে একটা সময় প্রেক্ষাপট এমন ছিল, টাকা পয়সা নাই পড়াশোনা করতে পারে না। টাকা পয়সা হওয়ার পরে কি পড়াশোনা করতে পারে? টাকা পয়সা হয়েছে না এই অঞ্চলের মানুষের পড়াশোনা হচ্ছে? হচ্ছে না। পড়াশোনা তারাই করছে যাদের টাকা পয়সা নাই। যাদের টাকা পয়সা আছে তারা মোটেও পড়াশোনা করে না। আমাদের অবস্থা কখনোই খারাপ ছিল না, কারণ আমরা তো ভালো আর মন্দ মিলাই জীবনে আমরা চার কষ্ট। আর আল্লাহ তো বলছে কষ্টের মধ্যেই স্বস্তি আছে। প্রত্যেকটা মুহূর্তেই তো ইবাদত। আল্লাহ বলছেন যে মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো কারণে নয়। তাহলে ছুটি নেওয়া যায়? ছুটি নেওয়া যায় না। আর ইবলিস তো আমাদেরকে আক্রমণ করবে, এটাই বাস্তবতা। সেখান থেকে আমাদেরকে বাঁচায় রাখতে হবে। এবং আজকে এই আয়োজন যারা করেছে তাদেরকেও ধন্যবাদ জানিয়ে অন্তে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার কথাবার্তায় ভুল ত্রুটি থাকলে আল্লাহ যেন মাফ করে দেন, আপনারা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।